নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। শীতকাল আসলেই কিন্তু আমরা এই কচুরি সবাই বানিয়ে খাই, ভীষণই সুস্বাদু। আর কিভাবে বানালে পুর একটুও বাইরে বেরোবে না আর প্রত্যেকটা কচুরি কিন্তু ভালো মতো ফুলবে। চলুন তাহলে আমি আপনাদের সেই রকমভাবে বানিয়ে দেখাই। এখানে কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য সর্বপ্রথমে লাগবে কড়াইশুঁটি, তাই আমি কিছুটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। নিয়ে এইবার দেখো একটা মিক্সিং জার নিলাম, মিক্সিং জারের মধ্যে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা আদা নিয়েছি, ছোটো ছোটো করে কেটে আদাটাও দিয়ে দিলাম। দেওয়ার পর এবার কাঁচা লঙ্কা নিয়েছি বেশ কয়েকটা, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ঝালটা তোমাদের হিসেব মতো দেবে। দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো একটা পেস্ট তৈরি করা হয়ে গেল, একদম ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। আর পেস্ট করার সময় একটু জল লেগেছিলো, আমি একটু জল দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এক চামচ হিং দিয়ে দিলাম। এই হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয় আর সেন্টও হয় খুব সুন্দর। তারপরে যে কড়াইশুঁটিগুলো পেস্ট করলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে সেদ্ধ করে নিয়েও তারপরে এইভাবে করতে পারো, কিন্তু এইভাবে যদি আগে পেস্ট করে নিয়ে করা যায় তাহলে কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো পেস্টটা দেওয়ার পর এবার আমি স্বাদ মতো লবণ আর দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই লাগবে। দিয়ে তারপরে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়তে নাড়তেই একদম যখন ডো ফর্মে চলে আসবে তখন এটাকে নামিয়ে নেবো। যতক্ষণ না পর্যন্ত ডো ফর্মে আসবে ততক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। আর হিটটা মিডিয়াম টু লো হিটে রেখেই দেখো নাড়াচাড়া করে যাচ্ছি, নাড়তে নাড়তেই কিন্তু দেখো অনেকটাই শুকনো হয়ে আসছে। যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। দেখো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, দিয়ে পুরো দেখো শুকনোভাবে এসে গেছে। এবার আমি নামিয়ে রেখে দিচ্ছি। তারপরে এইবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি নিয়ে দিলাম হাফ কিলো ময়দা। আর হাফ কিলো ময়দার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এই সুজিটা দিলে মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। এর থেকে কিন্তু বেশি দেবে না, দু চামচই দেবে। দেওয়ার পর আমি দিয়ে দিলাম এক চামচ চিনি আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো ভালো করে একটু হাত দিয়ে এইভাবে ডলে ডলে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর হবে কিন্তু। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এবার হালকা গরম জল নিয়েছি, অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। খুব একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। এখানে তোমরা আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। আমি এখানে ময়দা নিয়েছি, তার জন্য হালকা গরম জল দিয়ে মেখে নিচ্ছি। গরম জল দিয়ে ময়দার মধ্যে মাখলে বেশ নরম হয়। দেখো মেখে নিলাম ভালো করে, আর দেখো কত সুন্দর একদম নরম হয়েছে। তোমরা যদি ময়দা দিয়ে বানাও তো এরকমই গরম জল দিয়ে কিন্তু মেখে নেবে। এইবার ওপরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দেবো যাতে ড্রাই না হয়ে যায়, তার জন্য অল্প একটু তেল মাখিয়ে এবার এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
দশ মিনিট পর ফিরে আসছি। দেখো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। ময়দাটা দেখো আগের থেকে কিন্তু আরও বেশি নরম হয়েছে। এখানে ঢাকা দিয়ে রাখার পর আমি আরও একটু মেখে নিচ্ছি। মানে যত বেশি মাখা যাবে ময়দাটা তত নরম হবে আর কচুরিগুলো খেতে কিন্তু খুবই ভালো হবে। তাই জন্য আরও একটু মেখে নিলাম। মাখা হয়ে গেছে। এইবার এখান থেকে কিছুটা ময়দা দেখো হাতে করে নিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে এইভাবে লম্বা করে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ খুব বেশি বড় না, ছোট ছোটই করে নিচ্ছি। শীতকাল আসলে তো আমরা এই কচুরি খাওয়ার অপেক্ষা করেই থাকি, কবে কড়াইশুঁটির কচুরি খাবো। আর একবার না, আমরা বেশ কয়েকবারই কিন্তু এই কড়াইশুঁটির কচুরি আমরা প্রত্যেকেই বানিয়ে খেয়ে থাকি, ভীষণই টেস্টি হয় খেতে। আর দেখো সবগুলো লেচি করে নেওয়ার পর এইবার একটা করে লেচি এইভাবে নিয়ে দেখো এরকম বাটির মতো প্রথমে শেপ দিয়ে নিচ্ছি। বাটির মতো শেপ দিয়ে নেওয়ার পর যে পুরটা রেডি করলাম কড়াইশুঁটির, সেই পুরটা মাঝখানে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি। মুড়ে দিয়ে মুখটা এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সিল করে দিতে হবে যাতে না বেরোয়। দিয়ে আবার হাতে এইভাবে গোল করে নিলাম। দেখো হয়ে গেল একটা তৈরি। আমি আর একটা নিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমরা বানাবে, তাহলে পুর একটুও বেরোবে না আর প্রতিটা কচুরি কিন্তু ভাজার সময় খুব সুন্দর ফুলবে। ঠিক এইভাবে মুখটা পুর দেওয়ার পর ভালো করে বন্ধ করে দেবে, দিয়ে এইভাবে হাতে গোল করে নেবে। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। প্রথমে কিছুটা বানিয়ে নিয়েছি, এইবার একটা করে নিয়ে আমি বেলে নিচ্ছি। বেলার জন্য প্রথমে একটু তেল লাগিয়ে নিতে হবে বেলুন চাকির মধ্যে, তারপরে একটু আস্তে করেই বেলতে হবে। দেখো একটা বেলে নিলাম। এইভাবে আমি প্রথমে কয়েকটা বেলে নিচ্ছি। আর বেলার সময় দেখো একদমই খুব চেপে বেলবে না, একটু হালকা করে বেলবে, তাহলে পুর কিন্তু একটুও বেরোবে না। দেখো আমার আর একটা তৈরি হয়ে গেল। আর সবগুলোই কিন্তু খুব সুন্দর মতো হচ্ছে, দেখতেই পাচ্ছ একটাও কিন্তু পুর বেরোচ্ছে না, একদম খুব সুন্দর মতো বেলা হয়ে যাচ্ছে। দেখো আমি কয়েকটা প্রথমে বেলে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। যখন বেলি তখনই দিয়ে দিয়েছিলাম তেল গরম হতে, তাই তেলটা গরম হয়ে যাওয়া গেছে। এইবার একটা করে কচুরি দিয়ে দিচ্ছি দেখো। আর দেখো কত সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে আর একটুও কিন্তু পুর বেরোচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়ে যাচ্ছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি আর একটা দিয়ে দিচ্ছি। আর দেখো এটাও কিন্তু খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। এইভাবে তৈরি করবে, একটুও কিন্তু পুর বেরোবে না আর প্রতিটাই দেখো খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। দারুণ টেস্টি হয় আর খেতে ভীষণই মজার হয় কিন্তু। এইভাবে তোমরা বানাবে, দেখবে একটুও পুর বেরোবে না আর ভালো মতো সবগুলোই ফুলবে। আর একে একে আমি এইভাবে সবগুলোই ভেজে নেব। ভেজে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি কিছুটা ভেজে নিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর হয়েছে, আর ভেতরে একদম পুর ভর্তি আর ভীষণই নরম হয়েছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এবার আমি একটা প্লেটে আলুদমের সাথে সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের আমার এই কচুরি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি।